প্রশাসনিক কর্তাদের পার্টি করে পুকুর ভরাটের বিরুদ্ধে মামলা করতে চলেছেন অর্জুন সিং। মুখ্যমন্ত্রীর কড়া বার্তা উপেক্ষা করেই রাজ্য জুড়ে বহাল তবিয়তে চলছে পুকুর কিংবা জলাশয় ভরাটের কাজ। ভাটপাড়া পুরসভা ছাব্বিশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর বাসুদেবপুর দিঘিরপাড় এলাকায় পুরো অঞ্চলের ময়লা আবর্জনা দিয়ে সুবিশাল জলাশয় ভরাট চলছে। সেই পুকুর ভরাটের বিরুদ্ধে এবার সোচ্চার হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। বুধবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব থেকে শুরু করে জেলাশাসক, বিএলআরও এবং পুলিশ কমিশনার ও এসপিকে সবাইকে পার্টি করে তিনি পুকুর ভরাটের বিরুদ্ধে মামলা করতে চলেছেন। তার অভিযোগ, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে রাজ্য জুড়ে পুকুর ভরাট চলছে। পুলিশ এবং বিএলআরও পয়সা নিচ্ছে। তার দাবি, কলকাতা কর্পোরেশন ছাড়াও মফস্বলে দেদার পুকুর ভরাটের কাজ চলছে।
পশ্চিমবাংলা কোন পৌরসভা আছে, কোন জেলা আছে যেখানে পুকুর ভরাট হচ্ছে না? আমি তো একটা মামলা করতে যাচ্ছি, পিআইএল করব, সেখানে চিফ সেক্রেটারি থেকে নিয়ে মুখ্যমন্ত্রী থেকে নিয়ে এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ চব্বিশ পরগনা, এসপি, পুলিশ কমিশনার, থানা, বিএলআরও, এদের সবারকে পার্টি করে এই পিআইএলটা করতে হবে। রোজই মিডিয়াতে আসছে, রোজই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন কি এর উপরে আমরা নজর দিয়েছি, যে L R department, B L R O, chief secretary সব সব নজর রেখেছে, আর রোজ পুকুর ভরাট হয়ে যাচ্ছে। পুলিশকে বলতে গেলে পুলিশের রেট ফিক্স হয়ে যাচ্ছে, কাঠার প্রতি রেট ফিক্স আছে, কত কাঠা পুকুর আছে তার উপরে রেট ফিক্স আছে। বিএলআরও পয়সা নিচ্ছে, এসডিও পয়সা নিচ্ছে, জানি না ডিএম এর কাছে পৌঁছচ্ছে কি পৌঁছচ্ছে না, কিন্তু রোজ পুকুর ভরাট হচ্ছে। What is the action?
জলাশয় তো ভরা তো পুরো বেআইনি।
না না, বেআইনি কলকাতার কলকাতা কর্পোরেশনে ভরাট হচ্ছে, মফস্বলে ভরাট হচ্ছে,
প্রাক্তন সাংসদ এদিন জোরের সঙ্গে দাবি করলেন, পুকুর ভরাটের ক্ষেত্রে এক নম্বরে আছে উত্তর চব্বিশ পরগনা জেলা, আর এই জেলার মধ্যে এক নম্বরে আছে ভাটপাড়া পুরসভা। তার দাবি, পুরপ্রধান থাকাকালীন তিনি একশোটির বেশি মামলা করেছিলেন। যারা পুকুর ভরাটের সঙ্গে যুক্ত তাদের কতজনের বিরুদ্ধে ভাটপাড়ার বর্তমান পুর বোর্ড মামলা করেছেন তা নিয়ে তিনি প্রশ্ন তুললেন বিজেপি নেতা অর্জুন সিং।
পুরো জেলাতে একই অবস্থা আছে। চব্বিশ পরগনা সব থেকে এক নম্বরে আছে, তার উত্তর চব্বিশ পরগনা, তার মধ্যে সব থেকে ব্যারাকপুর সব পুলিশ কমিশনারেট এক নম্বরে আছে এই পুকুর ভরাট করার জন্যে।
কিসে এক নম্বরে আছে
আর তার মধ্যে ভাটপাড়া সব থেকে এক নম্বর আছে পুকুর ভরাটের মধ্যে, ভাটপাড়া পৌরসভা।
ভাটপাড়া পৌরসভা।
এবার যে যাবেন আপনারা জিজ্ঞেস করবেন, আচ্ছা আমরা দেখছি। তাহলে আমি একটা প্রশ্ন রেখে যাই, ভাটপাড়া পৌরসভার পক্ষ থেকে কটা মামলা হয়েছে, এই যারা পুকুর ভরাট করেছে তাদের নামে কজনের নামে এফআইআর হয়েছে, কজন গ্রেফতার হয়েছে? আমিও ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান ছিলাম,
পুকুর খুঁড়িয়ে দিয়েছে।
খুঁড়িয়ে শুধু না, প্রায় একশো জনের উপরে আমার মামলা করা আছে। এখনও কেস মাঝে মাঝে আমার কাছে সমান আসে, আমি কোর্টে গিয়ে ওদের এগেনস্টে আমার সাক্ষী দিই।
যখন চেয়ারম্যান ছিলেন।
না,
গত তেরো বছরে কতগুলো পুকুর কিংবা জলাশয় ভরাট হয়েছে তা জানতেই তিনি মামলা করবেন বলে এদিন তিনি সাফ জানিয়ে দিলেন গেরুয়া শিবিরের লড়াকু সৈনিক।
অনেক দিন ধরে এটা শুনছি, আমরা বাধ্য হয়ে পিআইএল করছি কি পশ্চিমবাংলা এই তেরো বছরের মধ্যে কত পুকুর ভরাট হয়েছে, আর চিফ সেক্রেটারি জবাব দিক, মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দিক। কেন এই মিথ্যা শুনে শুনে মমতা ব্যানার্জি ওই মাঝে মাঝে মিথ্যা কথা বলবেন। একটা এই যে কি সরকারি মিটিং হয়, সরকারি খরচ দিয়ে মিটিং হয়, সেখানে পার্টি মিটিং করে।